বন্ধুরা, জাদুর বাক্স নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সত্যি সত্যি এটি একটি জাদুর বাক্স, কারণ এটি আমার যত ধরনের ভিডিও ফুটেজ রয়েছে, স্টিল ইমেজ রয়েছে, অডিও রয়েছে, সব কিছুকে সংরক্ষণ করে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে। এটি আমার পার্সোনাল ক্লাউডও বটে। আমরা যেরকম ওয়ান ড্রাইভ ব্যবহার করি, গুগল ড্রাইভ ব্যবহার করি কিংবা I cloud ব্যবহার করি, সেগুলো তো বিভিন্ন কোম্পানির, কিন্তু এটি হচ্ছে আপনার ব্যক্তিগত পার্সোনাল ক্লাউড। আপনার কাছে যদি ইন্টারনেট সংযোগ থাকে তাহলে কিন্তু রিমোটলি ইউজ করতে পারবেন। এমনকি আপনি এডিটের সুবিধার জন্য দেশের বাইরে বসেও কিন্তু এখান থেকে সব ধরনের ফাইল অ্যাক্সেস করতে পারবেন। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Synology কোম্পানির DS923 মডেলের একটি নাস। এটার স্টোরেজ ক্যাপাসিটি 104 টেরাবাইট, এর মধ্যে 52 টেরাবাইট আপনারা ব্যবহার করতে পারবেন। আপনি যেটি রাখবেন সেটি সে স্বয়ংক্রিয়ভাবে দুই পার্টে রেখে দিবে। এক পার্টে কোনো সমস্যা হলে আরেক পার্ট থেকে আপনি কিন্তু আপনার সেই মূল্যবান ডেটাগুলো পেয়ে যাবেন।